আমাদের সংগঠন কি গণতন্ত্রকে সাপোর্ট করে? নামাজিও এক, হাজী সাহেব, আলেম, বেনামাজি, হিন্দু, খ্রিস্টান সব এক নাকি?
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আপনারা সংগঠনকে সামনে সংসদ নির্বাচনে কোনো প্রার্থী থাকবে কি না? নাউজুবিল্লাহ। আমাদের সংগঠন কি গণতন্ত্রকে সাপোর্ট করে? আমরা কি বলি? গণতন্ত্র এটা ইসলাম পরিপন্থী। সাধারণ জনগণ সব এক, নামাজিও এক, হাজী সাহেব, আলেম, বেনামাজি, হিন্দু, খ্রিস্টান সব এক নাকি? জি না। যেই গণতন্ত্র দিয়ে আজকাল আমাদের কিছু খালাতো ভাইয়েরা ওনারাও কিছু বলার চেষ্টা করছেন যে একেবারে গণতন্ত্র হারাম বলা যাবে না, তো তাদেরকে বলতে চাই, গণতন্ত্র নামই এটা যে যেই দেশের জনগণ তারা সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করবে এবং যেই দিকে মত বেশি পড়বে তারা সংসদ, তারা রাষ্ট্র কায়েম করবে। এখানে ভালো মন্দ বলা হয় নাই। ভালো মন্দ বললে আর ওই ইব্রাহিম কি ইব্রাহিম লিঙ্কনের গণতন্ত্র থাকে না, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র থাকে না। অতএব ওটাকে নিয়ে মডিফাই করে ইসলামী রূপ দেওয়ার কোনো অবকাশ নেই। কিয়ামত পর্যন্ত কোনো দিন অধিকাংশ মানুষ ভালো হবেও না, আর এই গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবেও না। এজন্য আমরা মনে করি মানুষের আকীদা পরিবর্তন করা এটা আমাদের দায়িত্ব। একজন মানুষকে যদি আমরা তাওহীদপন্থী করতে পারি, তাওহীদ যদি প্রতিষ্ঠা হয়, আলহামদুলিল্লাহ ওই ব্যক্তির ইসলাম তার উপর কায়েম হয়ে গেছে। আর আল্লাহ যার দ্বারা চাইবেন ওনার দ্বারা আল্লাহ পাক রাষ্ট্রীয় কায়েম করবেন। আমরা সংশোধন কাজ চালিয়ে যাব। এই সংশোধন আপনি সাধারণ জনগণ হতে পারেন, রাষ্ট্রীয় পর্যায়ে যারা আছেন ওনারা কি সংশোধন হতে পারেন না? ওনারা যদি হয়ে যায় তা তো হয়ে গেল, আলহামদুলিল্লাহ। অতএব গণতন্ত্রকে ahlehadeeth andolon সাপোর্ট করে না, প্রার্থী দেওয়ার কোনো প্রশ্নই আসে না।